নমস্কার, আমি সোমা। আমার গল্প কথায় সবাইকে স্বাগত জানাই। তার সাথে নতুন দিনের একটা নতুন গল্প তোমাদের সবার সাথে শেয়ার করছি। সকাল সকাল স্নান করে সবচেয়ে বড় যে কাজটা, ঠাকুরের পুজো দেওয়া, সেই কাজটা সেরে নিয়েছি। নিয়ে একটু ঘরের গোছান গাছান করে নিচ্ছি। একটু এই বালিশ টালিশগুলো নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। আগেই বলেছিলাম আজকে যাচ্ছি আমি আমার মেজদির বাড়ি। তো মেজদির বাড়ি থেকে যখন ফিরে আসবো তখন যেন ঘরটা অন্তত গোছানো দেখি। ধুলো তো পড়বে একরাশ সে জানি, কিন্তু ঘরটা যদি একটু যেরমভাবে রেখে যাচ্ছি পরিষ্কার করে গুছিয়ে, সেটা যদি আসার পর দেখি সেরকমই রয়েছে, তাহলে মনটা খুব ভালো লাগে। তার জন্য এই যে বসার ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, আর পাশে রান্নাঘরটাও মোটামুটি আর একটু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। বাকি যেটুকু ছোটোখাটো কাজ আছে সেগুলো যাওয়ার আগে সেরে নেব। আর এই দিকে দেখি মার্চ মাসের ক্যালেন্ডারটা এখনও ওরমভাবেই রয়ে গেছে। এখন যে এপ্রিল মাস পড়ে গেছে তার পরিবর্তন করা হয়নি। আর আমার এই ক্যালেন্ডারটা না খুব ভালো লাগে। এই ক্যালেন্ডারটার মধ্যে প্রতি কটা মাসে একটা করে সুন্দর সুন্দর পৃথিবীর বৃহত্তম সব পর্বতমালাগুলোর ছবি দেওয়া রয়েছে। আর এইদিকে কালকে আমি গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম এই কাউন্টার টপ মোছার যে কাপড়গুলো আছে সেগুলোকে, আর আজকে সেগুলোকে একদম টান টান করে ভাঁজ করে রেখে যাচ্ছি। ওই যে ফিরে আসার পর যাতে দেখি পরিষ্কার পরিচ্ছন্ন সব জিনিস রয়েছে, ধুলো পড়বে সেগুলোকে নয় মুছে নেওয়া যাবে, কিন্তু ঘরটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। লাগেজ তো ওদিকে গুছানো সব হয়ে গেছিলো, বাকি রয়েছে আমার এই ছোট্ট হাতের ব্যাগটা আর একটু মেকআপের এই ছোট্ট বক্সটা। তো মেকআপে আরও খুচকাচ কিছু ঢুকবে, আর এদিকে কিছু নিয়ে নিয়েছিলাম ওই গলার হার আর কিছু চুড়ি। জানি না কতটা কি পরবো, তাও একটু এই চুড়ি আর গলার হার আর একটা সানগ্লাসের বাক্সে কয়েকটা কানের দুলো নিয়ে নিয়েছি। ওই একই কথা, জানি না পরবো কতটুকু। সোমাদিকে বলেছিলাম আমার এই প্রাণের যে গাছগুলো রয়েছে, যে কদিন আমি থাকবো না তুমি একটু জল দিয়ে দিও। তো সোমাদি রাজি আছে, সোমাদি চাই সমস্ত গাছগুলোতে জল দিয়ে দেবে। তার আগে আমি আজকে একেবারে জল দিয়ে যাচ্ছি। সোমাদি ওই রোদ্রে যতটা তাপ দেখবে সে তার উপর ডিপেন্ড করে সোমাদিকে বলছি একটু কম বেশি জল বুঝে বুঝে দিয়ে নিও। আমার সবচেয়ে প্রিয় হচ্ছে এই তিনটে গাছ। এই গাছগুলো খুব ছোট জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। পুরো এই গাছটা মানে ডালে ভরে থাকে আমার বগনবেলিয়াতে। বগনবেলিয়া আমার খুব পছন্দের একটা গাছ। আর সকালে যে চা খাওয়া হয়েছিল সেই যে কাপ ঠাপ যা যা ছিল প্লেট প্লেট সেগুলোকে সব কিছু একদম গুছিয়ে নিলাম। পুরো ঘরটাই পরিষ্কার করে নিয়ে একেবারে আমি এখন রেডি হয়ে গেছি। বুজু তো আগেই রেডি হয়ে নিচে নেমে গেছে লাগেজ নিয়ে, সাথে বুজু নিয়েও গেছে, কারণ উবার এসে নিচে দাঁড়িয়ে আছে। তা আমিও এখন বেরিয়ে যাচ্ছি, চলো এখন বেরাই।
জীবনে প্রথমবার আমি আর বুজু একা একা যাচ্ছি এক রাজ্য থেকে আরেক রাজ্য। বাড়ির আশেপাশে তো অনেক জায়গায় অনেক সময় ঘুরেছি, কিন্তু এক রাজ্য থেকে এক রাজ্যে কখনো যাইনি। তাই এই প্রথম যাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে একটা বেশ বড় এক্সাইটমেন্ট কাজ করছে। আমরা ভিতরে যে সব কাজকর্ম আছে সেই সব কাজকর্ম সব মিটিয়ে নিয়েছি। আমাদেরকে আমাদের গেট নাম্বার দিয়ে দিয়েছে উনিশ, তো আমরা এখন উনিশ নাম্বার গেট নাম্বার এসে বসেছি। আমার কিন্তু এই প্লেন দেখতে খুব ভালো লাগে ছোটোবেলার থেকে। লোকে হয়তো ভাববে বোকা বোকা, কিন্তু কেন জানি না আমার এটা খুব পছন্দের। প্লেন ওঠা, প্লেন নামা, এটা দেখতে তো খুবই ভালো লাগে। সাথে আমাকে আবার তার জন্যে পাটো একটা অ্যাপসও দিয়ে দিয়েছে যে তুমি এই অ্যাপসটার মধ্যে দিয়ে কুটিমানি সারাক্ষণ দেখতে হবে পৃথিবীর কোন প্রান্ত থেকে কোন প্রান্তে কোন প্লেন উঠছে, কোন প্লেন যাচ্ছে, আমাদের বাড়ির উপর দিয়ে কোন প্লেন যাচ্ছে, এগুলো এগুলো দেখে আমার বেশ সময় কেটে যায়। যেহেতু অনেকক্ষণ আগে এসেছিলাম তাই বড্ড খিদে পেয়ে গেছিলো, তাই বুঝে গেছিলো একটু খাবার নিয়ে আসতে। তো আমরা খেয়ে দিয়ে উঠতে উঠতেই দেখলাম আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। প্লেন আমাদের টেক অফ করে নিয়েছে। আমার না যখন প্লেন টেক অফ হয় তখন আমার না প্রচণ্ড বেশি পেট গুড়গুড় করতে থাকে, মানে ওইটুকু টাইমটা আবার নিমেষের মধ্যে ঠিক হয়ে যায়। কিন্তু তার থেকে আবার একটা জিনিস কাজ করে বেশি, সেটা হচ্ছে ভয়ের, যখন প্লেনটা ল্যান্ড করে। প্লেন ল্যান্ডিংয়ের টাইমে না আমার প্রচণ্ড ভয় লাগে, শুধু ভাবি প্লেনটা ঠিকঠাক ল্যান্ড করতে পারবে তো, ঠিকঠাক চাকাটা খুলবে তো, এইসব ভাবি। আর এই দেখো, এইসব চিন্তা করতে করতে আমাদের প্লেন এখন ব্যাঙ্গালোরের আকাশ দিয়ে উড়ে বেড়াচ্ছে। এর মধ্যেই হয়তো কোনো একটা হবে মেজদির বাড়ি এখানে কোথাও একটা, কারণ ওর বাড়ির থেকে শুনেছি এয়ারপোর্ট খুব যে বেশি দূর তা নয়। আর এখন আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি একদম, আমাদের প্লেন এখন এই মুহূর্তেই ল্যান্ড করবে। যাই হোক, আমার বিপদের টাইম কেটে গেছে, কারণ প্লেন আমার ঠিকঠাক মতন ল্যান্ড করে গেছে। আর আমি যেহেতু একটু ওয়াশরুম গেছিলাম, তো বুজু বললো যে তুমি যাও, আমি সমস্ত ব্যাগগুলো কালেক্ট করে নিচ্ছি।
চল বাথরুম
তো যাই হোক, এই ভারী ভারী ব্যাগগুলো নামিয়ে নিচ্ছি একা একাই, আমার সাহায্য কোনোটাই ওর প্রয়োজন হয়নি।
চ
তো এখন আমরা যাব এয়ারপোর্টের বাইরে, কারণ মেজদি, অনুপমদা, পপুন তিনজনই এসে দাঁড়িয়ে আছে।
তুমি আমারটা একটা ভিডিও করে দাও।
আজ আবার অনুপমদার জন্মদিন, তো ভালো দিনেই অনুপমদার সাথে আজকে মিট করব। ভিডিও কলিং এর যুগে এখন মানুষের সাথে যখনই মন চায় তখনই দেখা করতে পারা যায়, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু সশরীরে দেখার কিন্তু একটা আলাদাই মজা থাকে। তা আজকে অনেকদিন পর, মানে অনেকগুলো বছর পরে মেজদির সাথে আমার দেখা হচ্ছে সশরীরে।
ওই যে মেজদি, মানে মানে ওই যে
তো লাস্ট মানে দু হাজার একুশ সালে দেখা হয়েছিল। তো ওই যে ওরা বাইরে দাঁড়িয়ে আছে আমাদের জন্যে। অনুপমদাকে আগে গিয়ে উইশ করে নিই।
Happy birthday.
বাদ দে, অনেক মোটা হয়ে গেছি। কত দিন পর।
চলো চলো চলো।
এখন কোলাকুলি আলিঙ্গন চলছে,
কত বছর পর,
কারোর কারোর চোখের কাপড়ে
পাঁচ বছর। মাম্মা কত দিন, কত বছর পর দেখলাম,
এখন কোলাকুলি আলিঙ্গন চলছে, কাপড়ে আমরা একটু
পাঁচ বছর। দু হাজার একুশে লাস্ট,
দিদি দিদি ইয়ে
ওই তো একুশ, দু হাজার
দিন পর আমরা এক জায়গায় হতে পেরেছি আজকে।
আজকে অনেক বছর পর, দু হাজার একুশের পর আমার বোনের সাথে আমার দেখা হয়েছে।
কতদিন পর।
মেমাইকে বার করেছে একটু।
মেমাই তো আছে, মেমাইয়ের জন্যই তো মেমাইয়ের জন্যই তো ঘুরতে আসতে পারলাম এইখানে। Thank you, thank you, thank you.
তো এইসব জায়গায় এসে পড়লো কিন্তু অনেক কিছু কথা বলছে।
বুঝি বলে সবাই এলো মাম্মা, শুধু মেমাই এলো না, ভালো মেমাই। আরে এই মেমাইও চলে এসেছে।
এই তুই জানিস মেমাই রোজ বিকেলে একা একা ঘুরতে বেরিয়ে যায়? হ্যাঁ, ও সব
সবাই এসছে, সবাই।
আমি সব আমি যে আমি তো সবাইকে এক কথাই বলতাম, দাঁড়াও কেউ বলবে না যে তুই ঘুরতে যাচ্ছিস ঘুরতে যাচ্ছিস এই সেই, কারণ আলটিমেট গিয়ে আমি পৌঁছাই কিনা দেখি।
এই লাস্ট হচ্ছে বুঝলি।
তাই আমি যতবার প্রোগ্রাম করেছি আমি ততবার ভেস্ত হয়েছে আমার প্ল্যান।
নতুন জায়গায় এসেছি, নতুন এয়ারপোর্ট, তাই আগে একটু ভালো করে এয়ারপোর্ট থেকেই শুরু করি। চারদিকে একটু মন ভরে দেখে নিই, খুব সুন্দর করে সাজানো, ভালোই লাগছে দেখতে বেশ। আর একটুখানি কিছু ছবি আছে তোলার, সেইগুলো একটু এখানে দাঁড়িয়ে টুকটুক করে ছবি তুলে নিই। ফার্স্টে বুজু আর পুপুনকে দিয়ে শুরু করি, তারপর আমরা আবার এক এক করে সব ছবি তুলে নেব।
এই লাগে এই ব্যাগগুলো একটা কি বলতো খোলা ফাঁকা হয়, তারপরে ঠেসে ঠেসে আজকে দাঁড়িয়ে।
না হ্যাঁ হ্যাঁ
সবাই বলে ব্যাঙ্গালোরের ওয়েদার খুব সুন্দর, তো আমি নেমে একটু বুঝতেই পারলাম সেটা, যে গরমকালে নেমেছি এপ্রিল মাসে, কিন্তু এপ্রিল মাসের মতন আবহাওয়া এখানে নয়। এখানকার আবহাওয়া যথেষ্ট সুন্দর।
এখন না
অনেককে আবার দেখছি গায়ে হালকা পাতলা একটা জ্যাকেটও পরে ঘুরে বেড়াচ্ছে। জানি না জ্যাকেটটা পরার মতন অবস্থা আছে কিনা, সেটা দুদিন একদিন পরে হয়তো বুঝতে পারবো, কিন্তু ওয়েদারটা খুব ভালো, এটা নেমে বুঝতে পারছি। কোনো রকমের গরমের লেশমাত্রটুকু নেই।
আর
সব এয়ারপোর্টের বাইরে যেমন রাস্তাঘাট খুব সুন্দর সাজানো গোছানো থাকে, তো এইখানেও তেমনই দেখলাম। ইনফ্যাক্ট এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাওয়ার পর বেশ কিছুটা দূরের রাস্তা দেখলাম খুব সুন্দর সাজানো গোছানো। আর যেহেতু পাহাড় এরিয়া, তার জন্যে কিন্তু অনেক রাস্তা বেশ উঁচু আর নিচু দেখলাম। সুন্দর মনে হচ্ছে না একদম ব্রিজের উপর উঠে গেছি, আবার নেমে যাচ্ছি, আবার উঠে যাচ্ছি, এরকম বেশ দেখতে দেখতে প্রায় চলে এসেছি মেজদির বাড়ির সামনে।
মেজদির বাড়িটা যেহেতু গলির একদম শেষের দিকে, তার জন্যে আমরা একদম গলির প্রথমের দিকেই নেমে পড়লাম। যেহেতু শেষের দিকে গেলে গাড়িটা ঘোরাতে একটু অসুবিধা হবে, জায়গাটা একটুখানি সরু, তার জন্যে আমরা একদম নেমে পড়লাম প্রথম মানে গলির প্রথমের দিকে। আর পুপুন আমায় বলেছে, মানে তুমি আগে যাও, তুমি আগে গিয়ে বলো কোনটা আমাদের বাড়ি। আমি ঠিক আছে, এতদিন তো মোবাইলে মোবাইলে দেখেছি, তো সেই বেসিসে আইডিয়া করবো কোনটা তোর বাড়ি, দেখি আমি ঠিক আইডিয়া করতে পারি কি পারি না।
ও বাড়ি কোনটা বাড়ি হলো?
ঢোকো, এখান থেকে দেখালে কি হবে, ঢোকো। স্কুটি দেখেছে, স্কুটি দেখেছে, কারেক্ট।
মেজদির বাড়ি আমি একবারে চিনে গেছি, তো পুপুনের ধারণা ছিল আমি স্কুটি দেখে চিনেছি, কিন্তু না, ভিডিও কলিং দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, তার জন্যই একবারে চিনে গেছি। সাউথের সমস্ত বাড়ির সিস্টেম হচ্ছে সবার সিঁড়িটা বাইরের দিকে। যারা যারা তোমরা সবাই সাউথে গেছো তারা সবাই জানো। আমি এর আগে যখন বিশাখাপত্তনমে গেছিলাম সেখানেই প্রথম দেখেছিলাম যে সবার সিঁড়িগুলো বাইরের দিক দিয়ে হয়। আর এখানে এসে দেখলাম বাড়িগুলো কিন্তু বড্ড গায়ে গায়ে। এই বাড়িটা থেকে যে পাশের বাড়িটা ওটা কিন্তু হাত দিয়ে টাচ করা যায়, কিন্তু সমস্ত বাড়িতে আর রাস্তাঘাটে দেখলাম যে প্রচুর গাছ, তার জন্য ওয়েদারটা এতটাই আরামের, কেউ বলবে না এটা এপ্রিল মাসের গরমে আমি এসেছি।
চলে এসেছি। কেলটু, তোমার বউ একা একা চলে এসেছে, পুরো গরফা থেকে ছেড়ে দিয়েছে বউকে।
যেই বাড়িটাকে এতদিন ভিডিও কলে দেখেছি, আজকে সেই বাড়িটাকে একটু নিজের চোখ দিয়ে দেখি। আর এই যে মেজদি ঢুকতে গেলেই সামনেই একটা মানে ডাইনিং রুম, হল ঘর বা লিভিং রুম বলা যেতে পারে। তো এইখানে যখন দিদি, অর্পিতা, ভাই, বাবা, পাটো সবাই এসেছিল, তখন ওরা এইখানে সামনের ঘরটাতেই
গদি পেতে বিছনা করে তার মধ্যে সবাই মিলে বসে আড্ডা মারতো।
আর এই যে সুন্দর একটা ছোট্ট ঠাকুর ঘর রয়েছে, বেশ কিন্তু ছোট্টখাটোর মধ্যে খুব সুন্দর একটা সুন্দর করে সাজিয়ে রাখা যায় একটা ঠাকুর ঘর। আর পাশেই রয়েছে মেজদির একটা ছোট্ট সুন্দর একটা বেডরুম। এইগুলোকে প্রতিদিনই আমি ভিডিও কলে দেখেছি, আজকে সরাসরি দেখছি। আর এই যে সুন্দর করে পাতা রয়েছে একটা বিছনার খুব সুন্দর চাদর, যেটা কিনা মেজদির খুব পছন্দ, এটা কাকিমা দিয়েছিল নিজে হাতে বানিয়ে, অর্পিতার মা। আর এই যে পাশেই একটা ছোট্ট সুন্দর রান্নাঘর।
তিনজন মানুষের জন্যে একটা অন্য রাজ্যে এসে থাকার জন্যে আমি মনে করি যথেষ্ট ভালো, এর থেকে বেশি দরকার হয় না। হ্যাঁ, এর থেকে বেশি হলে তো ভালো, বাট এটা খুবই সুন্দর। আর আজকে আমাদের ডিনারে আছে মেজদির হাতের এগ চাউমিন আর তার সাথে চিলি চিকেন, আর অনুপমদার জন্মদিন উপলক্ষে পায়েসও ছিল। মেজদি যে এইটুকু সময়ের মধ্যে এত সুন্দর জোগাড়জান্তি করে রান্না করে ফেলতে পারে আমার ধারণা ছিল না, তা আবার এত টেস্টি। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আরেকটা অন্য কোনো নতুন গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, আমাদের জন্য প্রার্থনা করবে। শুভরাত্রি।